রব্বির হামহুমা কামা রবইয়ানি সল রববির হামহুমা কামা রব্বইয়ানি সল রবুল আলামিন আল্লাহ কোন কোন ঈদের মধ্যে ঐতিহাসিক খোলা বাড়াবাসীর উদ্যোগে আল্লাহ 49 শত সিনাফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিক রি আমরা কি সুসংখ্যক গুণাগার আল্লাহ তোমার আদালতের কাঠ গড়াই আসামের মতো দাঁড়াই ভিক্ষুকের মতো দুইখানা হাত এ মালিক বানি করে আমাদের জিন্দগির গুণাগুলো মাফ করি তুমি তাকাইয়া ইয়া দেখো পুরা মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় না। আমার যা টুকরা সন্তান যুবকরাও ঘরে কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালিক তাও বা করতেছি আর জীবনে কোনো গোনা করব না আর জীবনে কোনো না ফুলমানি করব আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন ব্যাপারটাই চলব না ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবা গুলোকে কুল করে নাও ইয়ার হামার রাহিমিন ইয়া আকরাম আল আল্লাহ মনে চাইছে বিষ্ণয় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে করার জন্য বসে রইলাম লাভ আমাদের গুনার কারণে যদি দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে থেকে রক্ষা ও মালিক কামতের কঠিন মায় দানে আমাদেরকে তুমি গোনাগার বলে ডাক দিও ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে লবেরা জাহান্নামের আজব সহ্য করতে না পাইরা কুরতি মিনতি সাথে কাকুতি মিনতি সাথে বলবি ইয়া মালিক লিয়খদি আলাইনা রব্বু এ জাহান্নামের দারুগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কো আমাদের জন্য কোনো ফয়সালা করে দে এক হাজার বছর পর জবাব আসবে ইন্না কুম্মা কিছু এই জাহান নামে তোদেরকে থাকতে হবে কোনো ডাকের সারা দেওয়া হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো অপমানিত হয়ে জাহান নামে থাক কোনো কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়াবে একদিক দিয়ে চামড়া পুড়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ দুনিয়ার মালি কোন বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামরাবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছেও যাবে আমার ডাক কেউ শুনবে না আল্লাহ এই জন্যে আজকে চোখের পানি ছেড়ে কানতেছি আল্লাহ তোমার নবী বলেছেন উম্মাত গুনাহ করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অব করে দিবে এ মালি এই বোড়া মানুষগুলো কান্দে পদ্মার আড়ালের মা বোনরা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্দে আলে মোলামারা কান্দ তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো ক্ষুদা নাই যার কাছে কি মাফ যাব আল্লাহ মেহরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতাগুলোকে maaf করে দাও এ আল্লাহ আমাদের তাফসীর মাহফিলকে কবুল করে নাও এই তাফসীর মাহফিল যেই মুরুব্বিরা শুরু করেছিলেন অনেক মুরুব্বিরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনো আমাদের তাফসীর মাহফিল আসবে না কে জানে কে জানে আমরা যারা বসা আছি আগামী বছর এই তাপসিন মা ফেলে আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিনে কুলনে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছিল আজকে মাপ চাই মাপ চাই তাও বা করলাম আল্লাহ আর জীবনে কোনো গুণা করব ও মালিক এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ আজকে তৃতীয় দিন আরও যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মুফাসসিরিনদের কাছ থেকে তাফসির শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসীব করে দাও আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসীব করে দাও ইয়া আল্লাহ অনেক রোগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিপা নসিব করে দাও শিপায়ে কামেলা আজলা দায়বা মুস্তামির নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্য হাত সকলার দিলের ন্যাকমা গাজতগুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবহাওয়ের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকদেরকে কলেজা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা তো জাহরার মতো বানাই মালিকে আজকে মোনাজাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে জানি না কারমা নয় কার এখানে আমরা যারা হাত উঠেছি আল্লাহ অনেকের মা নাই অনেকের বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা মা বলে কত আদরি স্নেহ মায়া মমতার সোহাগ বড় আমাকে নিজে না খাইয়ে আমার খানার ব্যবস্থা মা জনম আল্লাহ যার আর দিকে থাকাইলে কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত কেউ যে আমার কারণ আমার জনম নাই বাবা কাঁধে কুলে নে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপড় পরতে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি ঘর সব কিছু দিয়া অন্ধকার খবর এসে আজকের মোনাজাতে বার বার ওই মা বাবার চারাগুলো মনে পড়তে গুনার কারণে যদি তোমার জাহার্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দিও তাদের খবরগুলো জান্নাতের বাগান বানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে গরিব আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে একটি ফরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যায় জীবনী আর দ্বিতীয়বার সুযোগ আছে দুনিয়ার মানুষ নিষ্ঠোরের মতো আমাকে গোসল করাবে আতুর গোলাপ দিয়ে সাজাবে খাতি হাতি করে ও জানা ও জানা দেশের দিকে নিয়ে আর রওয়ানা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রওয়ানা দেবে আমি চলে যাব আর কোনো দিন আজ বনাল্ল ওই মুহূর্তটা আসার করবে না কারবার আল্লাহ পরেজগার বানাই দিও কলমাওয়ালা বানাই আর দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গোনাগার মুসাফিরের দোয়া নাকি তোমার কাছে খুব সাদা দাঁড়িয়ে নিয়ে হাত উঠেছি আল্লাহ আলে বোলামাদেরকে নিয়ে হাত উঠেছি পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা আনতাস-সামিউল আলিম ওয়াত-তা আলাইনা ইন্নাকা আনতুত-তাওয়াবুর রহিম সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন